By the time the scene ended, মানে সোয়া পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ যখন সিনটা শেষ হলো, ততক্ষণে আমি ঠান্ডায় প্রায় আধমরা হয়ে গেছি আর কি। এবং সেই ঠান্ডা থেকে বাঁচতে আমাকে ইমিডিয়েটলি ব্র্যান্ডির সাহায্য নিতে হয়েছিল, নাহলে উপায় ছিল না কোনো।
ছবির শুটিং করতে এসে বাইক চালানো শিখে ফেলল পরম, তাও আবার বুলেট।
এমনি বাইক চালানো আর বুলেট চালানোর মধ্যে আকাশ পাতাল difference. Bullet is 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 a different animal altogether. তো যাই হোক, মাঝে মাঝে হোঁচট খাচ্ছি, মাঝে মাঝে এদিক ওদিক হচ্ছে একটু আর কি, লোকজন মাঝে মাঝে ভয় থাকছে আমাকে আমি যখনই বুলেটের ওপর চড়ছি তখন। কিন্তু ওভারঅল হ্যাভিং গ্রেট ফান। আর এই সূত্রে এই এই সুযোগে আমার বাইক চালানোটা শেখাও হয়ে গেল।
তবে চালালেই তো আর হবে না, বাইক নিয়ে স্টান্টও যে করতে হবে। ছেলে কি হাঁটতে শিখেই লং জাম্প দিতে পারবে? মানে পরম কি পারলো ঠিকঠাকভাবে স্টান্ট সিন করতে?
Which was a was quite a challenge because প্রচণ্ড গরম, প্রচণ্ড আগুন, আগুনের হলকায় মানে বিশ্ব চরাচর প্রায় ছারখার হয়ে যাচ্ছে আর কি। তার মধ্যে আমার গায়ে একটি শাল, সেটা নিয়ে এসে আমাকে সামনে দাঁড়াতে হয়েছে আগুনের সামনে, পুরো শটটা কমপ্লিট করতে হয়েছে। শটটা বার তিন চারেক হয়েছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, বিভিন্ন লেন্স নিয়ে, বিভিন্ন ডিমেনশনে। খুব খুব মজা করে, খুব আনন্দ করে। আর যেহেতু টিমটাও খুব ইন্টারেস্টিং, মানে আমি, অপুদা, পরাণ জেঠু, সুপ্রিয়দা, রুদ্র, মিমি, একটা খুবই মানে সকলেই বন্ধু বান্ধব আর কি। সেই কারণে খুব হেসে খেলে মজা করে আনন্দ করে সন্ধ্যাবেলা আড্ডা মেরে শ্যুটটা হয়ে যাচ্ছে। এবং I I really hope যে ইউনো যারা দেখবেন ছবিটা তারা আমরা যতটা আনন্দ করে শুটিংটা করছি তারা ঠিক ততটাই আনন্দ করে ছবিটা দেখবেন আর কি।
মিমির অপোজিটে পরমব্রত এবার আবার এক নতুন সাজে, নতুন চরিত্রে আর অতি অবশ্যই নতুন কেমিস্ট্রিতে।
আমার বোঝে না সে বোঝে নার পর এটা রাজদার সাথে সেকেন্ড ফিল্ম।
বোঝে না সে বোঝে না সে বোঝে না মারা
Why are you distracting me when I'm uh,
বোঝে না সে বোঝে না সোহম মারা যাওয়ার পরে এরকম বিধবার look.
See, I look good. I it can't help. I can't be de- deglammed. Okay.
আমি এই ফার্স্ট পরমের সাথে, পরম মানে পরমব্রতর সাথে কাজ করছি।
তোরা কেউ ভালো নেই। সুরেখা বলে।
He is a national actor after all, but he is so grounded, so down to earth, so sweet to work with. ভীষণ ভালো লেগেছে ওর সাথে কাজ করতে। ইনফ্যাক্ট এখনও শুটিং চলছে, আরও বাকি আছে।
অ্যাকশন।
সংগঠন সবাইকে নিয়ে একসাথে করতে হবে।
বাজে কথা রাখ, ভেতরে যা খাবার দাবার কিছু আছে কিনা, প্রচন্ড খিদে পেয়েছে আমার।
কাটো।